আসসালামু আলাইকুম, Smart Farmer Ltd থেকে আমি মোহাম্মদ সোহেল রানা বলছি। সম্মানিত আমার দেশবাসী ভাইরা এবং কৃষি উদ্যোক্তা ভাইরা, আজকে আমি বেগুনের প্রজেক্টে আমি ফিজিক্যাল লাইভ আপনাদেরকে কয়েকটা রোগ এবং বেগুন গাছের কিছু সমস্যা নিয়ে কথা বলবো। বিশেষ করে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা মরা গাছ, এটা কিন্তু মানে মহামারী রূপ নিয়েছে আমার এলাকাতে কৃষকের। বিশেষ করে এই যে ব্যাকটেরিয়া will বা ঢলে পড়া রোগ, এই বেগুন গাছের এই সমস্যাটা কিন্তু মানে এমনভাবে বিস্তার নিয়েছে আমার কৃষকের কিন্তু মানে টালমেটাল একটা অবস্থা। একটা ধরন্ত গাছ, সব কিছু ফার্টিলাইজার বলেন, কীটনাশক বলেন, সব কিছু খরচ কিন্তু শেষ। এ জমিতে কিন্তু বেগুনও বিক্রি করছে, কিন্তু কাঙ্ক্ষিত যে লক্ষ্য যে বেগুনটা যদি আগামী 2-3 মাস গাছ এভাবে থাকতো তাহলে কিন্তু আপনার প্রজেক্টের কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আসতো। কিন্তু এই সমস্যাটার কারণে কিন্তু শুধু আমার এলাকাতে না, সারা বাংলাদেশের কৃষকের কিন্তু একটা দুর্বি একটা বিষয় চলে এসেছে। আমি কিন্তু কন্টিনিউভাবে কিন্তু আমার বিভিন্ন উদ্যোক্তা সারা বাংলাদেশ থেকে ফোন করে এই রোগের জন্য। তো বিশেষ করে একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে এটা হচ্ছে ব্যাকটেরিয়া will বা ফিজিয়াম will. এটা এমন একটি রোগ যেটা আপনার আবহাওয়া জড়িত, যেমন মাটিবাহিত এই রোগটা বেশি, মাটি থেকে আপনার এই রোগটা সৃষ্টি হয় এবং কি পরিমাণে হিট টেম্পারেচার, আচমকা বৃষ্টি, আবার দেখা যাচ্ছে প্রচণ্ড আকারে রোদ, হিট টেম্পারেচার, এর থেকে আপনার যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া গাছের শিকড়ের মাধ্যমে এটা কিন্তু আস্তে আস্তে কাণ্ডে চলে আসে। তারপরে কিন্তু এই গাছটা ধূপ করে কি সেই স্ট্রোক করে, মানে কৃষকের ভাষায় স্ট্রোক করছে। কিন্তু এই রোগটা কিন্তু শিকড় থেকে এবং মাটি থেকে সৃষ্টি হয়। তো আপনারা সর্বগুণে আমি আপনাদেরকে বলি যে মাটিবাহিত যে রোগের যে সমস্যার সমাধান নিয়ে এখন বর্তমানে আমার বাংলাদেশে কিন্তু বহু অণুজীব সার প্লাস আপনার জৈবিক ছত্রাকনাশক কিন্তু আমার বাংলাদেশে বিভিন্ন কোম্পানি লঞ্চ করছে। বিশেষ করে ট্রাইকোডার্মা গ্রুপের যেগুলো আপনার ছত্রাকনাশক এবং বায়ু আপনার সার আছে, যেগুলা বায়ু ছত্রাক প্লাস বায়ু সার কিন্তু ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মা আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে ইউজ করবেন। বিঘাপতি ভালো মানের ট্রাইকোডার্মা বাংলাদেশে যেগুলো ভালো ভালো প্রতিষ্ঠানের ট্রাইকোডার্মা বাজারে লঞ্চ করছে, তাদের ট্রাইকোডার্মাগুলো আপনারা বিঘাপতি 1 কেজি, মানে প্রতি 2 মাস পর পর আপনাদের সমস্ত ধরনের যে খাটো সাইজ যেগুলা, বিশেষ করে আপনার সবজি জাতীয় যেগুলো ফসল আছে, প্রত্যেকটা জমিতে আপনারা এই ট্রাইকোডার্মা ব্যবহার করবেন। এবং ছত্রাকনাশক হিসেবে গাছটা যখন আপনার ম্যাচুইট হবে, গাছ যখন 25 থেকে 30 দিন গাছের বয়স হবে, এই অবস্থাতে থেকে আপনারা ভালো মানের ব্যাকটেরিয়া নাশক, বিশেষ করে আপনার ছত্রাকনাশক, এগুলো আপনারা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে আপনারা ইউজ করবেন। এবং আরও একটা বিষয়, যেহেতু এটা মাটিবাহিত সমস্যা, আপনারা যে কোনো সবজি চাষের আগে আপনারা মাটিটা ভালোভাবে শোধন করে নেবেন। বিশেষ করে ডলচুন থেকে শুরু করে আপনার যেগুলো ফাঙ্গিসাইড আছে, মাটিতে ফাঙ্গিসাইড যেগুলো ধ্বংস করে এবং ব্যাকটেরিয়া জাতীয় যেগুলো ধ্বংস করে, এই জাতীয়গুলো আপনারা ছত্রাক প্লাস ব্যাকটেরিয়া নাশক এবং অণুজীব সার আপনারা মাটিতে দিবেন, তাহলে এই রোগ থেকে আপনারা অনেকটা রেহাই পাবেন। দর্শক শ্রোতা ভাইরা, তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।